অনেকে বলে সবুজ সোনালি ফিরোজা রূপালী রূপের নেই তো শেষ, অপরূপ সৌন্দর্য এই বাংলাদেশ। গ্রাম বাংলার সৌন্দর্য এই সময় ফুটে ওঠে, বিশেষ করে যখন ধান মানুষ ঘরে তোলে এবং মাড়াই করে।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার
সকালবেলায় সূর্যের আলোয় ঝিলমিল করে ধানের বাইলগুলা। তো বেশি বকবক করে আমি আপনাদের টাইমটা লস করব না, ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করুন এবং যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন।
একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়, যেথায় কোকিল ডাকে কু, দোয়েল ডাকে মু মু, নদী যেথায় ছুটে চলে আপন ঠিকানায়, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গায়।
ধন্যবাদ।
পিদিম জ্বালা সাঝের বেলা, শান বাঁধানো ঘাটে, গল্প কথার পানিশি ভিড়ে, রূপ কাহিনীর বাটে, মধুর মধুর মায়ের কথায় প্রাণ জুড়িয়ে যায়।